এই গাছটি যখন আমি লাগিয়েছিলাম, তখন অনেকে আমাকে না করেছিলেন যে এই লাল পেয়ারা খেতে নাকি তেমন সুস্বাদু নয়। তো আমি প্রথমে ভাবছিলাম যে এই গাছটি লাগাবো না, যেহেতু অনেকে আমাকে না করছে। পরে ভাবলাম যে না, সৌন্দর্যের জন্য হলেও গাছটি লাগানো দরকার। এই গাছটি হলো লাল পেয়ারা একটি গাছ। গাছ দেখতে যেমন সুন্দর, তেমনি ফলটাও কিন্তু অনেক সুন্দর। দেখুন, এই গাছের পাতা লাল, তারপর গাছও লাল, আবার পেয়ারাটাও কিন্তু অনেক লাল। প্রথমে যখন ধরেছিল তখন আমি খেয়েছি, আমার কাছে খুব ভালো লেগেছে। তো আজকেও আমি নিজ হাতে হারভেস্ট করতেছি আমার SL Agro-এর আঙ্গিনায় লাগানো এই পেয়ারাটা। তো খেয়ে দেখি কেমন। ধোয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু আজকে অনেক বৃষ্টি হয়েছে, এমনিতেই ধোয়া হয়ে গেছে, তাই আর ধোয়ার প্রয়োজন নেই। বিসমিল্লাহ। অনেক সুস্বাদু। আমি যখন এই পেয়ারাটা প্রথম খাই গত বছর, তখন আমার কাছে অনেক ভালো লেগেছে। তো খুব ভালো লাগতেছে কিন্তু। তাই অন্য কারো কথা শোনা যাবে না, নিজে নিজের কাজ করতে হবে। তো এই ধরনের গাছ আপনাদের বাসার আঙ্গিনায় লাগাতে পারেন, এতে করে কিন্তু ফরমালিন মুক্ত ফল খেতে পারবেন। ধন্যবাদ।